আসসালামু আলাইকুম দর্শক, খুব সুন্দর একটা জায়গায় আজকে আমরা বেড়াতে যাচ্ছি। এটা মূলত একটা জাদুঘর, পলাশী যুদ্ধ এবং কিছু বামনদের স্মৃতিসৌধ জাদুঘর। অসাধারণ দৃশ্য এটা। এটা মার্বেল পাথর এবং কিছু কষ্টি পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বিশেষ করে চুন সুরকির কাজগুলো অসাধারণ। আপনি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না এত সুন্দর জাদুঘরটা। ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকুন। নতুন স্থানে মনোরম পরিবেশে জাদুঘরটি দেখার জন্য সবাইকে স্বাগতম। শ্রী চৈতন্যের এই আর্টগুলো সত্যি অসাধারণ। 1486 সাল থেকে 1533 সালে তার উপস্থান ঘটে। কিছু সন্ন্যাসীদের জীবন কাহিনীর চিত্র, সন্ন্যাসীদের কীভাবে চলন, তাদের বৈষম্য, গান, নিত্য প্রয়োজনীয় জিনিস, অসাধারণ সত্যি। প্রচণ্ড রোদের কারণে ভালো মতো বোঝাতে পারছি না বা দেখাতে পারছি না। পলাশী যুদ্ধের স্মৃতিগুলো সত্যি অসাধারণ। পলাশী যুদ্ধের যে মিনমিন দৃশ্যগুলো পলাশী যুদ্ধে দেখার মতোই।